হ্যালো বন্ধুরা, welcome back to my channel.
দেখো দেখো বন্ধুরা,
অনেকদিন পর একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম। তো আজকে জন্মাষ্টমী, তো সবাই বলো রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, জয় গোপাল।
এই দেখো আমাদের গোপুর সাজগোজ কত সুন্দর করে সাজানো হয়েছে। এই যে এখন দুপুরবেলা গপুকে খেতে দেওয়া হয়েছে, তো দেখতে থাকো,
আজকের একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে জন্মাষ্টমী উপলক্ষে গোপালের জন্য কি করা, কি বানানো হয়েছে, কি রান্না করা হয়েছে, কে কীভাবে গোপালকে অভিষেক করানো হবে, গোপালকে কীভাবে রেডি করানো হবে, তো সেগুলোই তোমাদেরকে দেখাবো।
গপুকে পরে দেখাবো। আর এইখানে
তো দেখো আমি গোপালের মন্দির থেকে ঘুরিয়ে নিয়ে আসার পরে এখন দেখো গোপালের জন্য রান্না করা হচ্ছে।
হ্যাঁ ভিডিও বানাচ্ছি। যা বাবা, সন্ধ্যাবেলা সাজবে তখন সন্ধ্যাবেলার ভিডিও তুলবো, এখন রান্না হচ্ছে, এখন রান্নার ভিডিও হচ্ছে।
তো এখানে অনেক রকমের পিঠে, তারপরে লুচি, অনেক রকমের খাবার বানানো হচ্ছে, তো দেখতে থাকো।
হ্যাঁ
তারপরে দেখো এর মধ্যে অনেক রকমের পিঠে বানানো হয়েছে, তারপর তালের লুচি বানানো হচ্ছে, তালের বড়া, তো এগুলো তো সব কিছু দিতেই হয়, তোমরা তো জানো।
আমি এখন আমি এখন আমি তো আমি
তারপরে দেখো রান্না হচ্ছে, তারপরে আরও অনেক কিছু দেখাবো।
ঠিক আছে, আমি তো ছাড়বো বলে ইউটিউবে ছাড়বো বলে বানাচ্ছি।
প্লিজ ভিডিওটা তোমরা দেখতে থাকো আর কমেন্টে জানাবে যে তোমরা আর অন্য কী ভিডিও দেখতে চাও। তারপরে দেখো গোপালের অভিষেকের জন্য সব কিছু প্লেটের মধ্যে রেডি করে নেওয়া হয়ে গেছে। তো গোপালের অভিষেক করার জন্য অনেক রকম ফলের রস করা হয়েছে। তার মধ্যে দেখো গোপালের অভিষেক করানোর সময় দেখো আকাশটা কত পরিষ্কার, কিন্তু তার মধ্যে দেখো বৃষ্টি চলে এলো, রোদ রোদ উঠে আছে। দেখো তোমরা দেখতে পাবে, ভিডিওতে দেখাচ্ছি। তার মধ্যে দেখো তো এটা নাকি বলে পুষ্পবৃষ্টি। তো তোমরা তোমরা দেখো, তো তোমরা কে কে জানো আমাকে কমেন্টে বলবে। দেখো বন্ধুরা কত সুন্দর মুহূর্ত, গোপালকে স্নান করানোর সময়, রাধা গোবিন্দকে স্নান করানোর সময় তখন বৃষ্টি চলে এসছে। আকাশটা কত সুন্দর হয়ে আছে, ওয়েদারটা কত ভালো। তারপরে বৃষ্টিটা এলো। তারপরে দেখো রাধা গোবিন্দকে নিয়ে আসনে বসানো হয়েছে, স্নান করানো হবে। রাধা গোবিন্দ স্নান করানো হয়ে যাওয়ার পরে তারপর গোপু সোনাদেরকে স্নান করানো হবে। তো তোমরা দেখতে থাকো। দেখো রাধা গোবিন্দকে ফলের মালা পরানো হয়েছে আর তুলসী পাতা দিয়ে মালা করে পরানো হয়েছে।
মেশোরা বৃষ্টি জল আসছিল না।
তারপরে দেখো বাটির মধ্যে সব রকম ফলের রস, দই আর ডাবের জল সব কিছু দিয়ে স্নান করানো হবে। তো দেখো ঠাকুর মশাই প্রথম স্নান করাচ্ছে, আগে দই দিয়ে মাখিয়ে নিচ্ছে, তারপরে সব কিছু ফলের রস দিয়ে স্নান করাবে। প্রথম রাধা গোবিন্দকে স্নান করাচ্ছে। তো তোমরা দেখতে থাকো, তোমাদের বাড়িতে কার কার এরকমভাবে অভিষেক করানো হয়, পুজো করানো হয়, তো আমাকে কমেন্ট করে বলবে। আর কমেন্টে তো রাধে রাধে বলে যাবে বন্ধুরা, আর জয় গোপাল বলতে ভুলবে না। দেখতে থাকো কিভাবে অভিষেকটা করানো হচ্ছে আমাদের বাড়িতে পুজোয়।
দেখো তারপরে
यच्चक्षिरस्ति जगदण्डचराम्यनन्ताः अण्डान्तरस्तमनुपमं च यन्तरत्नम् गोविन्दमादिपुरुषं तमहं भजामि।
রাধা গোবিন্দকে স্নান করানো হবে। তো দেখো শঙ্খর মধ্যে সব কিছু নিয়ে অল্প অল্প করে ভগবানদেরকে স্নান করানো হবে। তো প্লিজ বন্ধুরা একটু কমেন্টে জানাবে, দেখতে থাকো। তারপরে
यद्भावभावितधियो मनुजास्तथैव सम्प्राप्य रूपमहिमासनयानभूषाः सुप्तेर्वमेव निगमप्रतिगैस्तुवन्ति गोविन्दमादिपुरुषं तमहं भजामि। आनन्दचिन्मयरसप्रतिमाविताभिः ताभिर्य एव निजरूपतया कलाभिः गोलोक एव निवसत्यखिलात्मभूतो गोविन्दमादिपुरुषं तमहं भजामि।
বাইরে চলে যাচ্ছে, বাইরে গিয়ে পড়ছে।
प्रेमाञ्जनच्छुरितभक्तिविलोचनेन सन्तः सदैव हृदयेषु विलोकयन्ति यं श्यामसुन्दरमचिन्त्य गुणस्वरूपम् गोविन्दमादिपुरुषं तमहं भजामि।
ওখানে কিছু একটা পেতে দিলে ভালো হতো। বাটি পেতে দিলেই আমি বলি ওইগুলো বাইরে গিয়ে পড়ছে। ওই মিক্সির বাটিটা দাও দিদি, মিক্সির বাটিটা। ওটা দিও না, ওটা তো ফুটো।
रामादिमूर्तिषु कलानियमेन तिष्ठन् नानावतारमतुलो भुवनेषु किन्तु कृष्णः स्वयं समभवत्परमः पुमान्यो गोविन्दमादिपुरुषं तमहं भजामि।
এবার ওদিকে একটু হেলা আছে মনে হয়, ওদিকে চলে যাচ্ছে।
यस्य प्रभा प्रभवतो जगदण्डकोटि कोटिष्वशेषवसुधादिविभूतिभिन्नं तद्ब्रह्म निष्कलमनन्तमशेषभूतं गोविन्दमादिपुरुषं तमहं भजामि। माया हि यस्य जगदण्डशतानि सूते त्रैगुण्यतद्विषयवेदवितृष्णुतया विभाति गोविन्दमादिपुरुषं तमहं भजामि।
তো দেখো বন্ধুরা, তারপরে বন্ধুরা তারপরে আমার দিদিমা চলে এসছে অভিষেক করতে। তো দেখো আমার দিদিমা অভিষেক করার পরে অনেকজন অভিষেক করেছে, তো ভিডিওর মধ্যে সবাইকে তো দেখানো যায় না, সব কিছু তো দেখানো সম্ভব না এইটুকু ভিডিওর মধ্যে।
यः काव्यनाटवदने भजति स्म योऽसौ नित्यमनन्तजगन्निगमरूपाः आधारशक्तिमवलम्ब्य परां स्वमूर्ति गोविन्दमादिपुरुषं तमहं भजामि।
আর বেশি দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো তার জন্য বেশি বড় ভিডিও তো বানানো যাবে না। তাও অনেক কিছু কেটে বাদ দিয়ে অনেক কিছু করার পরেও তবুও আট মিনিট হয়ে গেছে ভিডিওটা। তো তোমরা আরও ভিডিও যদি দেখতে চাও তো কমেন্টে বললে আমি তারপরের ভিডিওর অংশগুলো দিতে পারবো।
यस्य हि कनिष्ठु
তো এখন চলো দেখতে থাকো।
श्रीमद्विलोमविलजा जगदण्डनाथाः
আমার দিদিমা অভিষেক করা হয়ে যাওয়ার পরে তারপরে দেখো আরও অনেকজন অভিষেক করেছে, সেটা আমি সবাইকে দেখাইনি।
विष्णोर्महांसनिलयस्य कलाविशेषो गोविन्दमादिपुरुषं तमहं भजामि।
তারপরে আমার মা করবে, মা করা হয়ে গেলে তারপরে আমি করব।
भास्वान् हि ततः पृथगस्ति हेतोः यः शम्भुतामपि तथा समुपैति कार्या।
তো দেখো আমার মা করছে।
गोविन्दं धवलपे चिदानन्दं ज्योतिं परमपि
তারপরে দেখো আমি আমি অভিষেক করছি। তো দেখো এখানে অনেকজন আছে, তো এখানে সবাই করেছে অভিষেক। তো ভিডিওর মধ্যে তো সবাইকে দেখানো সম্ভব না, তো আমি ওই জন্য কেটে অল্প অল্প করে দিয়েছি। আবার ভিডিওর মধ্যে তো সবাই আসতে চায় না না, তো তার জন্য অনেকজনকে বাদ দিতে হয়ে এরকমভাবে ভিডিও করতে হয়। সবাই তো আর পছন্দ করে না, তো তার জন্য। তারপরে আমার অভিষেক করা হয়ে গেছে, তোমরা দেখতে থাকো। তারপরে আমার পাশে একটা কাকিমা করবে।
तमहं भजामि। माया हि यस्य जगदण्डशतानि सूते।
তারপর দেখো গপুদেরকে বসানো হয়ে গেছে, দিয়ে গপুদেরকে স্নান করানো হয়ে যাওয়ার পরে ওদেরকে রেডি করে আসনে বসিয়ে পুজো করা হচ্ছে। তো আজকের ভিডিওটা এই অবধি। তোমরা যদি আরও ভিডিও দেখতে চাও তো কমেন্টে জানাবে, জানালে আমি পরের পর্বগুলো তোমাদেরকে দেখাতে পারবো। আজকের এই অবধি, টাটা বন্ধুরা। আর সবাই প্লিজ কমেন্টে একটু বলে যাবে। জয় গোপাল, রাধে রাধে বন্ধুরা।